সমঝোতার মধ্যে?
না না, কাজটা বন্ধ করে দিচ্ছি আমরা, ঠিক আছে? আমরা বন্ধ করে কাজ চলে যাচ্ছি। কেন কি ব্যাপারটা হচ্ছে কি, আমাদের তো একটা এগুলো কাজ করছে, তো যে রং ফং করছে, এগুলো তো ব্যাপারটা হচ্ছে শুকাতে একটু সময় লাগবে। এগুলো টাইম সিভিল কাজ হচ্ছে, এগুলো দেখে দেখে।
বিজেপির বিক্ষোভে বন্ধ হলো সিউড়ির রেল ওভারব্রিজের কাজ। বিজেপির বিক্ষোভে থমকে গেল সিউড়ির গুরুত্বপূর্ণ রেল ওভারব্রিজ নির্মাণের কাজ। হাটজন বাজারের নির্মীয়মান ফ্লাইওভারের নিম্নমানের রং ব্যবহারের অভিযোগ তুলে আজ সরব হয় বিজেপি। অভিযোগ, রঙের বদলে কোথাও ছাই ব্যবহার করা হচ্ছে। সেই অভিযোগকে কেন্দ্র করে ঠিকাদার সংস্থার অস্থায়ী অফিসে বিক্ষোভে নামেন বিজেপি কর্মীরা। বিক্ষোভের পরে কাজ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত ঠিকাদার সংস্থার। সংস্থার দাবি, ঘটনার রেল দপ্তর সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। উল্লেখ্য, সিউড়ি থেকে বোলপুর, আমোদপুর, লাভপুর ও কাটোয়া সংযোগকারী এই গুরুত্বপূর্ণ ওভারব্রিজের কাজ শুরু হয়েছিল 2016 সালে। জমি অধিগ্রহণ ও সংস্থা পরিবর্তন সহ বিভিন্ন জটিলতায় বহুবার বন্ধ হয়েছে কাজ। প্রতিদিন রেলগেটের দীর্ঘক্ষণ বন্ধ থাকা সাধারণ মানুষের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। 2024 সালে ফের কাজ শুরু হলেও আবার থমকে যাওয়ায় তৃণমূলের আক্রমণ, বিজেপির বিক্ষোভে কাজ দেরি হচ্ছে। অন্যদিকে বিজেপির দাবি, নিম্নমানের কাজ ঢাকতেই ঠিকাদার সংস্থা রাজনৈতিক দোষারোপ করছে। অপেক্ষায় এলাকার মানুষ, কবে শেষ হবে বহু প্রতীক্ষিত সিউড়ির রেল ওভারব্রিজ।
না, আমরা কোনো কাজে বাধা দিইনি। যে কাজে দুর্নীতি হচ্ছিল সেইটাই আমরা বাধা দিয়েছি। শুধুমাত্র রঙের যে কাজ, সেই রঙের কাজে আমরা বলেছি রঙটা ঠিকঠাক করতে হবে। সাধারণ মানুষের দাবি, যে রং ওরা দিচ্ছিল সেই রং উঠে যাচ্ছে। আমরা সেটাই বলেছি যে আপনারা রংটা ঠিকঠাক করুন, পুনরায় পুরো ব্রিজটা রং করুন। কোনো ব্রিজের আদার সাইডের কোনো কাজ আমরা বন্ধের কথা বলিনি। এখানে কন্ট্রাক্টর আমাদের সঙ্গে একটা গেম প্ল্যান খেলার চেষ্টা করছে, কিন্তু সেই গেম প্ল্যান ওনার সাকসেস হবে না। যেটা উনি বলতে চাইছেন মিডিয়ার সামনে যে আমরা কাজ বন্ধ করার চেষ্টা করছি, আমরা অন্য কোনো সেকশনের কাজ আমরা বন্ধ করতে বলিনি। কারণ এটা মোদিজির প্রকল্প, এটাও আমাদের রেলমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প, সেটা আমরা চাই যে দ্রুত তাড়াতাড়ি বাস্তবায়িত হোক। কিন্তু রঙের ক্ষেত্রে ওরা যে ঘাবলাবাজি করছে, সেই রং সুন্দরভাবে না করা পর্যন্ত সেই রং কাজ হবে না।
কেন্দ্রের প্রকল্পে কি তাহলে দুর্নীতি?
হ্যাঁ, কেন্দ্রের প্রকল্পের ক্ষেত্রে শুধুমাত্র রঙের ক্ষেত্রে এরা দুর্নীতি করছে। রঙের ক্ষেত্রে কন্ট্রাক্টর, যে কন্ট্রাক্টর ওকে রংটা সুন্দরভাবে করার কথা, সেই জায়গায় রঙের ক্ষেত্রে ওরা সাধারণ শুধুমাত্র সোনাসেন জল না দিয়ে করে দিচ্ছে, কোনো আঠা দিচ্ছে না, যার কারণে এই রং শুধুমাত্র দেওয়াই হচ্ছে, টাকাটা শুধু নষ্ট হচ্ছে।
নভেম্বরে তো উদ্বোধনের একটা সম্ভাবনা ছিল।
হ্যাঁ, এইটা ডিসেম্বরের মধ্যে উদ্বোধন হবে।
এইটা কি পিছিয়ে যাবে?
আপনার নাম?
সুনয়ন ভান্ডারী, ভারতীয় জনতা পার্টি শহর সভাপতি।
একটা কথা বলি, হাটজনবাজার যে ওভারব্রিজ, রেল ওভারব্রিজটা, সেটা বীরভূম জেলা শুধু নয়, এই এলাকার মানুষের কিন্তু দীর্ঘদিনের দাবি ছিল এবং বিজেপি যে বারবার করে বন্ধ করছিল সেটা আপনারা দেখেছেন। আমাদের নেত্রী শতাব্দী রায় বহুবার পার্লামেন্টে আন্দোলন করেছে, আমরা এলাকায় আন্দোলন করেছি, আমরা অবস্থান বিক্ষোভ করেছি এবং মানুষের কাছে আমরা দরবার করেছিলাম যে এই ব্রিজটা করতে দিতে হবে সুষ্ঠুভাবে। মানুষ কিন্তু, এলাকার মানুষ কিন্তু সুষ্ঠুভাবে সেইটা করতে দিচ্ছে। কারোর দোকান গেছে, কারোর ঘর গেছে, সবাই কিন্তু সহযোগিতা করেছে। কিন্তু দুঃখের বিষয়, বিজেপির আজকে কিন্তু সাধারণ মানুষের কাছে চোখ খুলে গেল, বিজেপির প্রতি মানুষের ধারণা পেয়ে গেল। এতদিন তারা সরকারিভাবে তারা বন্ধ করছিল, এখন কি করলো, তারা তাদের দলকে নামিয়ে দিল মাঠে। এবং আমি এইমাত্র খবর পেলাম যে ব্রিজের কাজ বন্ধ হয়ে গেছে। আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস ব্রিজের কাজ বন্ধ করতে বিজেপিকে দেবো না। সাধারণ মানুষের এটা কাজ, সাধারণ মানুষের জন্য এটা, সিউড়ি শহরের মানুষের জন্য এটা। বিজেপি এটা যতই চেষ্টা করুক এই রেল ওভারব্রিজ বন্ধ করার, তার জন্য যত বড় আন্দোলনে যেতে হয় আমরা যাব এবং এই ব্রিজ হয়ে থাকবে। না হয় আমরা চালু করে দেবো ব্রিজ। হিম্মত থাকলে আটকিয়ে দেবে বিজেপির লোকরা, যে ব্রিজ আটকিয়ে দিলাম, ব্রিজে মানুষকে চলাচল করতে দেবো না। কারণ আজকে যেটা করেছে, যেভাবে যে কথা বলে যেটা বন্ধ করেছে, এটা একটা নক্কারজনক কথাবার্তা। যদি রঙের কোনো ডিস্টার্ব হয়ে থাকে, আমি জানি না কোনো রঙের ডিস্টার্ব আছে কি না, যদি কোনো মেটেরিয়ালসের ডিস্টার্ব হয়ে থাকে আমি জানি না, যদি কোনো রাস্তার ওদের ওভার ফ্লাইওভারের কোনো ডিস্টার্ব হয়ে থাকে সেটা রেল জানবে, রেলের ইঞ্জিনিয়াররা জানবে, রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআরএম এরা জানবে, জিএম তারা জানবে। তাদেরকে কমপ্লেন করে তারা দেখুক কি হচ্ছে। তারা ওপেন এসে পুরো লোকজন নিয়ে এসে পতাকা লাগিয়ে, বিজেপির পতাকা লাগিয়ে কাজটা বন্ধ করে দিল। এত বড় সাহস! হাটজন বাজারের বুকে রেলের ওভারব্রিজ সিউড়ি শহরের বুকে হবে, তার জন্য যা করতে হয়, যেখানে লড়াই করতে হয়, যত দূর যেতে হয় আমরা যাব। কারণ ব্রিজ এই এলাকা মানুষের স্বপ্ন, এই এলাকা মানুষের একটা জ্বলন্ত ইস্যু। কারণ এই ব্রিজটা না হলে অনেক মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষের গতি কমে যাচ্ছে। এই গতিটাকে চালু রাখতে হবে। এর জন্য তৃণমূল কংগ্রেস, এর জন্য 18 নম্বর ওয়ার্ড, এর জন্য আমরা সবসময় লড়াই আছি, লড়াই থাকবো। এবং এই ব্রিজের জন্য 7 বছর ধরে লড়াই করে যাচ্ছি, এখনও লড়াই করছি। এটা প্ল্যানিংভাবে এটা বন্ধ করার চেষ্টা চলছে বিজেপির। কারণ যখন দেখলো গভর্নমেন্ট থেকে রেলের আধিকারিকরা যখন আর পারলো না, তখন এটা নিজেদের লোক দিয়ে, বিজেপি নিজেদের লোক দিয়ে এটা বন্ধ করছে। এবং এই বন্ধ করাটা কতদিন কতদিন বন্ধ করে রাখবে? মানুষ যদি ওরা ওভারব্রিজ যদি চালু না করে, মানুষ এমনি চলবে, আমরা এমনি গাড়ি নিয়ে চলবো, পারলে আটকে দেয় যেন।
আপনার নাম?
পবিত্র দাস, আমি তৃণমূল কংগ্রেসের কর্মী।
সবাই
না না, কাজটা বন্ধ করে দিচ্ছি আমরা, ঠিক আছে? আমরা বন্ধ করে কাজ চলে যাচ্ছি। কেন কি ব্যাপারটা হচ্ছে কি, আমাদের তো একটা এগুলো কাজ করছে, তো যে রং ফং করছে, এগুলো তো ব্যাপারটা হচ্ছে একটু শুকাতে একটু সময় লাগবে। এগুলো টাইম সিভিল কাজ হচ্ছে, এগুলো দেখে দেখে করতে হবে। তার জন্য আমরা কাজটাকে বন্ধ করে দিচ্ছি, টোটাল বন্ধ করে দিচ্ছি কাজ, ঠিক আছে? হ্যাঁ, আমি জানিয়ে দিচ্ছি, আমাদেরকে হাই অথরিটিকে জানিয়ে দিয়েছি, রেলওয়েকে জানিয়ে দিয়েছি, আমরা কাজ টোটাল বন্ধ ঠিক আছে, সমস্যা আমি পরে বলবো।
তাকে জানালেন? সমস্যা কি হচ্ছে?
কাজ আপাতত এখন বন্ধ। আমরা এখন কাজটা টোটালি বন্ধ করছি। আমরা আমাদের হায়ার অথরিটির সঙ্গে কথা বলবো, দিয়ে তারপরে আপনাকে জানাতে পারবো, ঠিক আছে?
কাজ বন্ধ?
না না, আমরা নিজেরাই কাজটা বন্ধ করে দিচ্ছি।
কেন?
ঠিক হ্যাঁ, আমরা কথা বলবো হায়ার অথরিটির সঙ্গে, কেন কি আমাদের এটা আমরা যেহেতু কি আমাদের নিজেরও তো একটা আছি এখানে, কাজটা করতে হবে, দিয়ে করছি, আমরা করছি।
কারণ?
তো কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এখন আমরা টোটালি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে কাজটা।
নাম আপনার? আপনার নাম?
পিন্টু সিং।
আপনি কি দায়িত্ব?
আমি প্রজেক্ট ম্যানেজার। হ্যাঁ, হ্যান্ড ওভার করা সমস্যা দাঁড়িয়েছে না, আমরা বন্ধ করে দিচ্ছি কাজটা, ঠিক আছে?
তাও কি সমস্যা হয়েছে? তাহলে কি ডিসেম্বর মাসে হ্যান্ড ওভার হবে না?
এখন আমি কিছু বলতে পারছি না সেটা পরে, ঠিক আছে?
কি কি কাজ চলছিল এখনো?
এখন আমাদের কাজ চলছে, আমাদের গার্ডার তো কমপ্লিট লঞ্চিং হয়ে গেলো, ঢাল কংক্রিট ঢালাই চলছে, রোডের কাজ হচ্ছে, এগুলো কাজ হচ্ছে এখন। ঠিক আছে, কাজটা এখন বন্ধ থাকবে, ঠিক আছে?
তো তাহলে কাজটা?